আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Sojib.
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনাদের সামনে যে একটা বিষয় নিয়ে কথা বলবো, ইঞ্জিন অয়েল সম্পর্কে। যে আমার সামনে আছে আমাদের সম্মানিত কাস্টমার, উনি F Z S version three bike use করে, কিন্তু উনি কিছুদিন আগে প্রায় আটশো থেকে এক হাজার কিলোমিটার আগে ইঞ্জিন অয়েল রিপ্লেস করেছিল বাহিরে একটা দোকান থেকে। বাট উনি জানে ইঞ্জিন অয়েলটা হচ্ছে Yamaha original, কিন্তু ইঞ্জিন অয়েলটা ওনার কাছ থেকে এই বিস্তারিতটা শোনেন প্লিজ স্যার।
আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আসলে আমি বাইরে থেকে এই ইঞ্জিন অয়েলটা ইউজ করেছিলাম, আপনার আটশো বা এক হাজার কিলোমিটার হবে। আজকে রুবেলস এক্সপ্রেসে এসে আমি এটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে এসেছি এবং দেখলাম যে ইঞ্জিন অয়েল আমার মানে নাই বললেই চলে আর কি, ইঞ্জিনে অনেকটাই আর কি এ হয়ে গেছে। তবে আমি এখান থেকে যেটা ইঞ্জিন অয়েল এখন আমি নিব, তবে আমি দেখবো এখানকার পারফরমেন্স কীরকম বা আগেরটা কীরকম, তাহলে আমি অবশ্যই আমি বুঝতে পারবো আসলে আসল এবং নকলের আসলে বিষয়টা আর কি।
জি হ্যাঁ স্যার, আমি যেটা বলতেছিলাম যে আজকে যে ইঞ্জিন অয়েলটা আমি আপনাদেরকে উনি যেটা ঢুকাইছিল সেটা হচ্ছে মিনারেল ইঞ্জিন অয়েল।
ধন্যবাদ ভাই আপনাকে।
হ্যাঁ, উনি যে ইঞ্জিন অয়েলটা ঢুকাইছিল সেটা হচ্ছিল মিনারেল মিনারেল ইঞ্জিন অয়েল। আটশো থেকে এক হাজার কিলোমিটার চালান, এটা স্বাভাবিক। কিন্তু ওনার বাইকে ইঞ্জিন অয়েল নাই, ইঞ্জিন অয়েলটা শুকায় গেছে, যার কারণে এই সমস্যা। তে আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলতেছিলাম, আপনারা যারা Yamaha bike use করেন, আদারওয়াইজ সাথে আর অন্যান্য বাইক আছে, আপনি ইঞ্জিন অয়েল যখন যে জায়গার থেকেই দোকান, অবশ্যই চেষ্টা করবেন আপনার আশেপাশে Yamaha অথরাইজ অথবা ডিলার শপ থেকে আপনি ইঞ্জিন অয়েলটা নিলে সবচেয়ে বেটার হবে, কারণ আপনার ইঞ্জিন অয়েলে কোনো রকম সমস্যা থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা ইঞ্জিন অয়েল আপনি পাবেন। তা আজকে এই পর্যন্তই, বিস্তারিত দেখবেন আমার ইউটিউবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।